নমস্কার বন্ধুরা, প্রথমে সুমি রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও ভিন্ন স্বাদের একদম তেল ছাড়া জিভে জল আনা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হলো kodbel achar recipe. তো চলুন recipe টি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা কদবেল নিয়ে নিয়েছি। কদবেলগুলো ফাটিয়ে চামচ দিয়ে খোসা থেকে প্লেটে বের করে নেব। সবগুলো বের করানো হয়ে গেলে চামচ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। ভালো করে মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এরপর কড়াই গরম করে দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা ও এক চামচ পানমৌরি। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা স্বাদ মতো লঙ্কা ব্যবহার করবেন। ভালো করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর দিয়ে দেব এক কাপ জল। জল গরম করে দিয়ে দেব এক কাপ চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, একদম চিনি দানা নেই, মিশে গেছে। এরপর আবারও আমি এক থেকে দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে বড় বড় করে ফুটে উঠলেই দিয়ে দেব আগে থেকে মেখে রাখা কদবেলগুলো। কদবেলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেম লোতে রেখে আচার recipe টি করব। দু থেকে তিন মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
তিন মিনিট পর দেখুন এইভাবে কালারও চলে এসছে আর মাখো মাখো হয়ে গেছে। এরপর দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি লবণও ব্যবহার করতে পারেন। তো বিট লবণ দিলে টেস্টটা ভালো আসে আচারের। আরও এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। এক মিনিট পর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাস অফ করে নামিয়ে ঠান্ডা করে ঢেলে নেব। আপনারা এই kodbel achar recipe কাঁচের জারে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। এইভাবে বাড়িতে একবার kodbel achar বানিয়ে খাবেন, দেখবেন একবার খেলে বারবার খেতে চাইবেন। তো আজ এই পর্যন্ত, ফিরে আসি আবারও একটা নতুন স্বাদের recipe নিয়ে। আমার এই নতুন নতুন স্বাদের recipe পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।